আসসালামু আলাইকুম। আজকে আমি চলে ইংরাজি বইয়ের আপনাদের Saikat's Family আছে যে অধ্যায়টা গুরুত্বপূর্ণ অধ্যায়, এটার আপনাদের মডেল টেস্টটা দেখিয়ে দেব। এটা হলো বইয়ের 10 পৃষ্ঠার 3 অধ্যায়। তাই আপনাদের এই সৈকত ফ্যামিলির হলো প্যাসেজটা দেখিয়ে দিই। এই যে এই প্যাসেজ, এটা বাংলা সহ দেখিয়ে দিচ্ছি, আর এটার মডেল টেস্টটাও দেখিয়ে দেব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে Saikat Islam lives with his parents in a flat in Bogura. His father Mr. Rashidul Islam is a banker, but in his free time Mr. Islam writes stories and listens to music. Saikat's mother is Mrs. Monowara Islam. She is a housewife. In her free time she enjoys sewing. She makes dresses. She often gets orders from her friends and neighbors.
Saikat is in class 5. He is a good student. He wants to improve his English, so he watches cartoons on TV every day. He also reads English books. He likes books about animals, especially tigers and lions. এটা আপনাদের ইংরেজিতে দেখিয়ে দিলাম, এটা passage এবার আপনাদের বাংলাতে দেখিয়ে দেব।
সৈকত ইসলাম বাবা মায়ের সঙ্গে বগুড়া একটি ফ্ল্যাটে থাকে। তার বাবা রাশিদুল ইসলাম একজন ব্যাংকার। তবে অবসর সময় জনাব ইসলাম গল্প লেখেন এবং গান শোনেন। সৈকতের মায়ের নাম মিসেস মনোয়ারা ইসলাম। তিনি একজন গৃহিণী। অবসর সময় তিনি সেলাই করতে পছন্দ করেন। তিনি পোশাক তৈরি করেন। তিনি প্রায় তার বন্ধু বান্ধব এবং প্রতিবেশীদের কাছ থেকে অর্ডার পান। সৈকত ক্লাস 5-এ পড়ে। সে ভালো ছাত্র। সে তার ইংরাজি উন্নত করতে চায়, তাই সে প্রতিদিন টিভিতে কার্টুন দেখে। সে ইংরাজি বই পড়ে। সে প্রাণী সম্পর্কে বই পছন্দ করে, বিশেষত বাঘ এবং সিংহ। এটা প্যাসেজটা দেখিয়ে দিলাম। এবার আমরা 1 নম্বর থেকে শুরু করব। 1 নম্বরে আছে matching the words of column A with the similar meaning of column B, মানে কলাম এ এর শব্দগুলোর সাথে কলাম বি তে দেয়া একই রকম অর্থগুলো মিলাও, এটার অর্থ। এবার কলাম এ লিভ মানে বাস করা, এখানে তারপর বি আছে প্যারেন্টস পিতা মাতা, তারপর সি অ্যাপার্টমেন্ট মানে ভ্রমণ, তারপর ডি স্টোরি মানে গল্প, তারপর লিসন মানে শোনা, এইগুলো আছে। পরেরটা যে to pay attention to any work or anybody মানে কোনো কাজ বা যে কোনো কাজের প্রতি মনোযোগ দেয়া, এটার সাথে এটা মেলবে।
তারপর 2 নম্বরে আছে এ ডিসক্রিপশন, এটা আছে a description either true or imagined, এটা আছে মানে একটি বিবরণ সত্য বা কল্পিত। তারপর a set of rooms for living in a building, একটি বিল্ডিংয়ে বসবাসের জন্য কক্ষের একটি সেট। চারে আছে to stay in a place, এক জায়গায় থাকার জন্য, এক জায়গায় থাকার জন্য। তারপর 5 নম্বরে father and mother of a person, এক ব্যক্তির পিতা ও মাতা, এক ব্যক্তির পিতা ও মাতা। তাই এবার আপনাদের এটা উত্তর দেখিয়ে দেব। এ লিভ, এর প্রথমে ছিল, এ নম্বরে ছিল লিভ মানে বাস করা, এটা হবে এ নম্বরের সাথে এটা 4 নম্বরে হবে to stay in a place, এক জায়গায় থাকার জন্য। তাকে এই যে বাস করা বলে, এক জায়গায় থাকি তাই তাকে বাস করা বলে, এটার সাথে মেলবে। প্যারেন্টস মানে পিতা মাতা, father and mother of a person, এক ব্যক্তির পিতা ও মাতা, এটা 5 নম্বরের সাথে মেলবে বি নম্বরটা, পিতা মাতা, এক ব্যক্তির পিতা ও মাতাকে প্যারেন্টস বলে। এবার সি নম্বরে অ্যাপার্টমেন্ট মানে ভবন, a set of rooms for living in a building, একটি বিল্ডিংয়ে বসবাসের জন্য কক্ষের একটি সেটকে অ্যাপার্টমেন্ট বলে, মানে ভবন বলে। এবার স্টোরি মানে গল্প, a description either true or imagined মানে একটি বিবরণ সত্য বা কল্পিত। কাহিনী আছে যে স্টোরি, এরকম গল্পকে একটি বিবরণ সত্য বা কল্পিত। এবার এখানে ই নম্বরে লিসন ছিল মানে শোনা, to pay attention to any work or anybody, কোনো কাজ বা যে কোনো কাজের প্রতি মনোযোগ দেয়াকে লিসন বলে, মানে শোনা, মানে মনোযোগ দিয়ে শোনা থেকে এটার সাথে মিলে যাচ্ছে, তাই এটার সাথে মিলতে হবে। তাহলে প্রথমে আপনাদের এটাই দেখিয়ে দিলাম এই কলামে কলাম বি। পরের ভিডিওতে ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, পরের ভিডিওতে আপনাদের শূন্য স্থানটা দেখিয়ে দেবো, ট্রু ফলসটাও দেখিয়ে দেবো এই মডেল টেস্টে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।